এই যেখানে বস।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। আজ দুপুর থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। শিং মাছ কাটতে বসে নাজেহাল অবস্থা। তো দেখো এখন শিং মাছগুলো বানিয়ে তারপরে স্নানটা সেরে পুজোটা করে নেব। আর দেখো শিং মাছ গাবলায় ঢালতে গিয়ে সব পড়ে গেছিলো, একে একে উঠিয়ে নিচ্ছি। ঘরের পুজো কমপ্লিট করে এই দেখো টেবিলটা এলোমেলো করে রেখেছে, এগুলোকে এখন গুছিয়ে রাখছি। আর এই সেলোটেপটা দিয়ে ওই লাইট সাইকেলে কী কী যে করছে তার কোনো ঠিক ঠিকানা নেই। আর এই ওষুধটা খেতে তো আমি ভুলেই গেছিলাম, তো এখন মনে পড়লো, আমি বললাম এখন খেয়ে নিই, তোমাদের দাদাভাই যদি আবার এসে দেখে তো ভীষণ বকাবকি করবে। আর এদিকে বিকেলই হতে চললো, ছেলে তো এখন তাড়াতাড়ি চলে আসে, ওই পৌনে তিনটার মধ্যে ছেলে চলে আসে। আর ছেলের ইতিহাস পরীক্ষা ছিল। আর এখানে ওই যে শ্বশুরমশাইকে খেতে দিয়ে দিয়েছিলাম, খাওয়া হয়ে গেছে। থালগুলো আমি ধুয়ে আবার এই যে ঘরের বিছানাটা একটু ওলট পালট হয়ে আছে সেগুলোকেই আমি এখন গুছিয়ে নিচ্ছি। তার সঙ্গে বিকেলের কাজ যেগুলো সেগুলোও করে নেব। আর এখানে না ফোন করেছিল, তো শ্বশুরমশাই আমাকে বলছিল যে একটু কথা বলতে, তো আমি আবার কথা বলতে চলে গেলাম। তোমরা দেখতেই পাচ্ছ উনিও দাঁড়িয়ে আছে। তো এদিকে ফোনে কথা বলা হয়ে গেছে। মাম্মাম সোনা তো আমার মুরগির পিছনে ঘুরঘুর করছে, আর ছেলে দেখো কখন থেকে এই লাইট নিয়ে পড়েছে, এই লাইটে সাইকেলে লাগাবে বলে। সাইকেলটা ঢুকিয়ে রেখেছিলাম, তো আবার বের করেছে। এদিকে আমি আবার ঝাড়ুটা নিয়ে ঘর ঝাড় দেওয়া শুরু করে দিলাম। ঘরটা ঝাড়ু দিয়ে এই যে সিঁড়ির সামনে এটা এখানে একটা বস্তা দিয়ে রেখেছি, কারণ ওই সব সময় ওই জুতো খুলে এখানে ঢোকে, নাহলে মাটি আরও বেশি হয়, তার জন্য। আর মুরগিগুলো ছেড়ে দিয়েছি, দেখতে পাচ্ছ সব ওদিক দিয়ে ঘোরাফেরা করছে। আমি এদিকে রান্নার বালতিটা জল নিয়ে নেবো, ভাবছি আজকে রান্নাটা করেই রাখি, রাতে করতেই হবে। আর শিং মাছও তখন বানিয়ে রেখেছিলাম, তো এখন রান্নাটা করে রাখলে তাহলে রাতে কোনো ঝামেলা হবে না। সে কারণে আমি এই যে রান্নার বালতিতে জল টল এমনিতেও বিকেলে নিয়ে রাখি, তো ভাবছি রান্নাটাও একদম করে রাখি। আর কদিন থেকে না আমি ঠিকঠাক মতো রাতে ভিডিও নিয়ে বসতে পারছি না, তোমরা বুঝতেই পারছো।
তো আজ ভাবছি তাহলে ভিডিওর কাজগুলো আমি তাড়াতাড়ি করে নিতে পারবো, রান্নাটা যদি হয়ে যায়। আর এদিকে ওই যে মুরগির বাচ্চাগুলো দেখছিলাম, কারণ কাকগুলো না ঘোরাফেরা করছিলো। তোমাদের তো বললাম রান্নাটা করে রাখবো। আজকে আর মিক্সারে মশলা বাটলাম না, অল্প মশলা থাকলে না মিক্সিতে কেমন ভালো হয় না। আর আমার যেহেতু ছোটো বাটিটা নষ্ট হয়ে গেছে, বড় বাটিটাই করতে হয়, তার জন্য শিলনোড়াই বেটে নিলাম। আর যতই আধুনিক জিনিসপত্র আসুক না কেন, এই পুরনো মা ঠাকুমার আমলে যে শিলপাটা শিলনোড়া, এগুলো কিন্তু, এগুলো ছাড়া কিন্তু সংসার মানে পূর্ণ না, অসম্পূর্ণ। যতই আধুনিক জিনিস সবার ঘরে থাক না কেন, এই জিনিসগুলো সবার এখনও কিন্তু ঘরে থাকে। তো এদিকে আমি মাছটা করে নিচ্ছি, আজকে আলু দিয়ে করব। এমনিতেও কেউ অসুস্থ না, রুগী না, তো তারপরেও একটু তেল মশলা দিয়ে একটু করব মাছটা। আর এদিকে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর শিং মাছটা যেহেতু মামাম সোনাও ছোটো, আর শ্বশুরমশাই আগে যে সমস্যাটা ছিল এখন নেই, এখন মোটামুটি শরীরটা ঠিকই আছে। তো একটু তেল মশলা দিয়েই আজকে আমি মাছটা বানাচ্ছি। আর ফোড়নে আমি কালো জিরে ফোড়ন দিয়েছি। ভাবলাম এদিকে ভাতটাও বসিয়ে দিই, তো আবার ভাতটা আবার রাতে করব, এখনই বসিয়ে দিই, সন্ধ্যা হতেই চললো। তো তাড়াতাড়ি হয়ে যাবে। এদিকে আবার ওই যে এক শ্বশুরমশাইয়ের সঙ্গে একজন গল্প করছে কাকু, তো চায়ের জল বসাবো এই যে সসপ্যানটায়, আবার দিদাও এসেছে। তো সবার জন্য আগে একটু চা বানিয়ে দিয়ে তারপরে এই পাশেরটায় ভাত বসিয়ে দিয়ে আমি বিকেলের কাজগুলো, যেমন উঠান ঝাড়ু আছে, জামা কাপড় উঠানো, সেগুলো করে নেবো। আর দেখো এই যে দিদা, আমি গেটের আওয়াজ পেয়েই বুঝে গেছি যে দিদা এসেছে, তো সে কারণে আমি একটু জল বেশি করে নিলাম। আর লাল চাই বানাচ্ছি আদা দিয়ে। এদিকে ঝোলটা ফুটে গেছে, এই মাছগুলো যেগুলো ভেজে রেখেছিলাম শিঙি মাছগুলো, সেগুলোই দিয়ে দিলাম। আর শিঙি মাছগুলো না লোকাল ছিল, বেশ ভালো। আমি বলেছিলাম যে লোকালগুলোই নিয়ে আসবে, বেশি বড় শিঙি মাছগুলো ওগুলো কিন্তু ভালো লাগে না। আর এদিকে এই যে চাটা হয়ে গেছে, এবার ভাতটা বসিয়ে দেবো। তো সন্ধ্যার দিকে না মামা সোনা একটু ঝামেলা করে, তাই এখন যেহেতু আমার রাখার মানুষ আছে সে কারণে ভাবলাম বসিয়ে দিই। আর এই যে তিনজনের জন্য তিন কাপ ঢেলে নিচ্ছি। আর বিস্কুটটা শেষ হয়ে গেছে, তো সে কারণে ভাবলাম মুড়ি আছে ঘরে, মুড়িই মেখে দিই। আর এমনিতেও তো বিকেল হয়ে গেছে, তো সে কারণেই। আর দিদা পেঁয়াজ খায় না, তো দিদাকে আমি শুধু তেল দিয়ে এমনি দিয়ে মুড়ি মেখে দিলাম। ওই দেখো খাচ্ছে সবাই। সামনে গিয়ে কি ভিডিও করা সম্ভব না, তাই দূর থেকে একটু তোমাদের সঙ্গে দেখালাম। আর এবার হচ্ছে ওই ঝোলটা তো ফুটছে, গ্যাসটা একটু কমিয়ে দিয়ে সমস্ত জামাকাপড়গুলো আমি এখন উঠিয়ে নেব। আর আমার মামা সোনা তো হয়েইছে, যে কটা মুরগি সামনে ঘোরাফেরা করছিল সে কটাকে আমি ঢুকিয়ে রাখলাম। সন্ধ্যা হয়ে গেল, তো সন্ধ্যা হয়ে গেলে তো আবার ওরা আবার খুঁজে পাবো না, ওদের পিছনে দৌড়াতে হবে। আর ছেলে তো বাস মুরগিগুলো ছেড়ে দিয়েই চলে গেছে খেলতে। এবার নাও মা তুমি সব দিক সামলাও।
আমাকে এখন ওদিকটাও করতে হচ্ছে, আবার এদিকেও দেখতে হচ্ছে। বিড়াল কাক ভীষণ উৎপাত জানো তো। ওই পাশের বাড়ি একটা ছিল, তো বিড়ালে নিয়ে গেছে, তো সে কারণে একটু চোখে চোখে রাখতে হয়। আবার ছোটো বাচ্চাদের জিনিস মানে হারিয়ে গেলে বা কিছু খেয়ে ফেললে তো আবার কান্নাকাটি করবে। আর আমার মাম্মাম সোনা তো এখন সারাদিন এটা নিয়েই থাকে। এই দেখো তোমাদের দাদাভাই আবার খোকা ইলিশ মাছটা নিয়ে এসেছে। আমি আবার অনেক দিন পর আবার কাকিদের সঙ্গে একটু গল্প করছিলাম সন্ধ্যাবেলা, ছেলেকে দিয়ে বললাম শ্বশুরমশাই এদিকে গল্প করছে, আমি আর কি করবো বাড়িতে। তো আমিও একটু গেছিলাম, তো একটু গল্প করলাম। দেখি তোমাদের দাদাভাই আবার মাছ নিয়ে এসেছে। এদিকে মাছটাকে ভালো করে ধুয়ে বেছে হলুদ লবণ দিয়ে মেখে আমি আবার মামা সোনার খাবারটা বানিয়ে নিলাম। এদিকে তখন এই যে ভাতটা উপর দিয়েছিলাম, ভাতটা আর খোলা হয়নি। আর এই যে দাদু পেয়ে মামা ছেলে এই দাদুর কোলে বসে ফোন দেখছে।
হুম ছোটবেলায় একদম যখন ছোট ছিল।
আজ আমার ফোনটা একদম ভেঙেই যেত। এই দেখো, দেখতে পেলে? আমি যেই না ক্যামেরাটা এরকম করেছি, ফোনটা আমার হাত থেকে একটুর জন্য নিচে পড়েনি। তো আজকে নিচে পড়লে আমার ফোনটা একদমই যেত। তো বলে না রাখে হরি মারেকে, তো একটুর জন্য আমার ফোনটা আজ বেঁচে গেল। এদিকে ছেলে পড়ে চলে আসলো। এবার ছেলে তো খায় না এই মাছগুলো, তো ছেলেকে আমি এই যে ছেলের যেটা ডিউটি জল ভরার, আর এই দেখো মাছের ঝোলটা আমি একটু পাতলাই করেছি। এটা হলো শ্বশুরমশাইয়ের জন্য মাছটা ভেজে নিচ্ছি। আর ছেলে আমার বোতলে জল ভরছে। তো ও বলছে মা কালকের থেকে এটা আমি আর করবো না, এই কাজটা তুমিই করবে। তো এটা নিয়ে ছেলের সঙ্গে একটু হাসাহাসি করছিলাম।
তোমার তো হাতে এটা দেখতে কেমন লাগে।
দেখো ভালো করে দেখো।
আমি আমি কিছু করি না, আমি ওই যে ছোট ছোট আসন বসে চলে যাবো।
হ্যাঁ বসো। অলস
তুই তো
আইসের বাবা, ওই দেখো আমাকে অলস বললো, আমি এই যে গেলাম। সরো সরো। আর বলবি? আর বলবি? বাস থাক বাস।
No, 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 no. হ্যালো, আসো, হরে কৃষ্ণ।
কি বলবে তোর বাবা? রি
দেখি না, দেখি না।
ডাম্বেল ঘোরাচ্ছে দেখ।
হ্যাঁ।
বাজে এখন নটা, তোমাদের দাদা ভাইয়ের এখনও হয়নি। ওই যে এখনও ডাম্বেলগুলো নিয়ে ব্যায়াম করে যাচ্ছে। তো আজকের ব্লগটা আর বেশি বড় করবো না, এখানেই শেষ করবো। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এদের তো খাওয়া হয়ে গেল, তো আমার তোমাদের দাদাভাই স্নান করে ঘরে আসতে আসতে দশটা, আর খাবার খেতে খেতে।